মানুষের কিছু কিছু অঙ্গ এমন যে এগুলো মানুষের জান্নাত কিংবা জাহান নামে যাওয়ার কারণ হতে পারে যদি কেউ এ অঙ্গগুলো সঠিকভাবে ব্যবহার করে তাহলে এই অঙ্গগুলো তাদের জান্নাতে যাওয়ার মাধ্যম হবে আর যদি কেউ এই অঙ্গগুলো গুনার কাজে ব্যবহার করে তবে এই অঙ্গগুলো তাদের জাহান নামে যাওয়ার কারণ হবে মানুষের অঙ্গ প্রতঙ্গের মধ্যে দুটি এমন আছে যেগুলো মানুষের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ হবে হসরত আবু হুরাই রাদি আল্লাহ তাইহ বলেন রাসুল সাল্লাহ আলহ সালামকে প্রশ্ন করা হলো কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে তিনি বলেন আল্লাহ বেতি সদাচার এবং উত্তম চরিত্র আবার তাকে প্রশ্ন করা হলো কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান নামে নিয়ে যাবে তখন তিনি বললেন মুখ ও লজ্জা স্থান অন্য একটি হাদিসে বলা হয়েছে হসরত সাহনে শাহরাত বর্ণিত আলহ্লা সালাম বলেছেন যে ব্যক্তি তার দুই চলের মাঝের বস্তু জিব্বা এবং দুই উরুর মাঝখানের বস্তু তার লজ্জা স্থান জামানত আমাকে দেবে আমি তার জান্নাতের জিম্মাদার হব উল্লেখিত হাদিসগুলোতে রাসুসাল্লাহ আলহ সালাম এর দুটি অঙ্গের ব্যাপারে তার প্রিয় উম্মতের সতর্ক করেছেন এবং যে অঙ্গগুলোর দ্বারা গুনাহ সংগঠিত হয় সেগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন যেমন বেশিরভাগ গুনাহের মুখের কারণেই সংগঠিত হয় মিথ্যা বলা গিবোধ করা গালি দেওয়া এবং ধমক দেওয়া হারাম খাওয়া অন্যতম মাধ্যম হলো এই অঙ্গ সে কারণে আল্লাহর রসুল সাল আলহি সালাত এই অঙ্গের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্বরোপ করেছেন মানুষের এই ছোট্ট অঙ্গটি এতই শক্তিশালী যে হের থেকে বের হওয়া একটি শব্দের কারণে অনেক বড় বিপর্যয় ঘটতে পারে তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গটি ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া হজরত আবু হতে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লহ আলিহে সাল্লাতুয়াসালামকে বলতে শুনেছেন নিশ্চয় বান্দা পরিমাণ চিন্তা ব্যথি রেখেই এমন কথা বলে যে যে কথার কারণে সে ঢুকে যাবে জাহান নামের একটি গভীরে যার দূরত্ব পূর্ব পশ্চিমের দূরত্বের চেয়েও বেশি নবী করিম সালল্লাহ আলিহেসাল্লাতুয়সাল্লামদের দুটি অঙ্গ সম্পর্কে সতর্ক করেছেন তার মধ্যে দ্বিতীয় অঙ্গটি হল লজ্জা স্থান। পবিত্র করানে যারা অঙ্গটির হেফাজত করে তাদের সফল হবে আখ্যা দেওয়া হয়েছে পবিত্র কোরআনুল কারিমে সুরা মোমিনের পাঁচ নম্বর আয়েতে আল্লাহ সুবাহ বলেছেন অবশ্যই সফল হয়েছে মুমিনগণ যারা তাদের লজ্জা স্থানকে সংরক্ষিত রাখে প্রাকৃত মুমিনের গুণ হলো যৌবনকে হেফাজত করা তারা নিজের দেহের লজ্জা স্থান ঢেকে রাখে অর্থাৎ উলঙ্গ হওয়া থেকে নিজেকে রক্ষা করে এবং অন্যের সামনে লজ্জা স্থান খোলে না আর তারা নিজেদের লজ্জায় স্থানে সততা ও পবিত্রতা সংরক্ষণ করে অর্থাৎ যৌবন স্বাধীনতা দান করে না এবং কামশক্তি ব্যবহারের ক্ষেত্রে তারা কখনোই লাগামহীন হয় না অর্থাৎ যারা স্ত্রী ও হালাল দাসীদের ছাড়া পর নারী থেকে যৌবনকে হেফাজত রাখে কারণ অবৈধ পদ্ধতিতে কামনা বাসনা পূর্ণ করা আল্লাহর অসন্তুষ্টির কারণ হসরত আবদুল্লা রাদ আল্লাহ তালু বলেন আমি রসদাল সালাতামকে জিজ্ঞেস করলাম আল্লাহর কাছে কোন গুনাহটি সবচেয়ে বড় তখন তিনি বলেন আল্লাহর সঙ্গে শরিক করা অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন আমি বললাম এটি অবশ্যই বড় গুণা আমি তখন আবারও তাকে বললাম এরপর কোনটি তখন তিনি বললেন তোমার সন্তান তোমার সঙ্গে খাবে এই ভয়েই তাকে হত্যা করা আমি তাকে আবারও জিজ্ঞাসা করলাম এরপর কোনটি তিনি বলেন এরপর তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা করা হান আবি হুরাইরা রাদিল্লাহ তাইলান হো কল কল রসুল্লাহ সাল আলি সাল্লাম হে জিতানি বো সাব আল মোবে কদি কল ও ইয়া রসুল্লাহি ও মা হন্না হসরত আবু হুরাইরা রাদিল্লাহ তাইলান হো অতি বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লহ হু আলহি সালাম আমাদেরকে বললেন তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু হতে বেঁচে থাকো তখন সাবিগণ বললেন হে আল্লাহ রসুল সেগুলো কি কি। তখন রাসুল সাল্ল হু আলিহি সালাম বললেন আল্লাহর সাথে শিরক করা জাদু করা যাকে হত্যা করা আল্লাহ তালা হারাম ঘোষণা করেছেন ন্যায় সংহত কারণ ছাড়া তাকে হত্যা করা সুদ খাওয়া এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা এবং জেহাদের ময়দান থেকে পালায়ন করা নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া হ্যালো পবিত্র কোরআনুল কারিমে এই সারটি পাপের বিষয়ে মানুষকে সতর্ক করেছেন এ থেকে বিরত থাকতে কাঠোর নির্দেশ দিয়েছেন এসব কাজের মারাত্মক ও ভয়াবহ শাস্তির কথাও ঘোষণা করেছেন কোরআনের নির্দেশগুলো হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা ইসলামের প্রথম নির্দেশ হল আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করা আল্লাহ তাআলা বান্দার শিরকের গোনা ক্ষমা করবেন না পবিত্র কোরআনুল করিমের সুরানিসার আটচল্লিশ নম্বর আয়তে আল্লাহ সুবাহানুল্লাহ তালা বলেছেন নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সঙ্গে কাউকে শরিক করে তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন আর যে লোক আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করল সে যেন অপবাদ আরোপ করল জাদুকরা জাদু মারাত্মক অপরাধ জাদুকরদের জন্য পরকালে কল্যাণের কোনো অংশই নেই আর তা কুফরি কাজের অন্তর্ভুক্ত কারণে জাদুকর এবং জাদু করা সম্পর্কে আল্লাহ সুবাহান দীর্ঘ বক্তব্য তুলে ধরেছেন পবিত্র করানুল কারিমে বলা হয়েছে তারা ওই শাস্ত্রবিদ্যার অনুসরণ করল যা হসরত সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত করত সুলাইমান কুফরি করেনি শয়তানরাই কুফরি করেছিল যারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত এবং মারুত দুই ফেরিস্তার প্রতি যা অবতীর্ণ হয়েছিল তা শেখাত তবে তারা হারুত ও মারুত উভয়ে কথা না বলে কাউকে জাদু শেখাত না যে আমার পরীক্ষার জন্য কাজেই তুমি কাফের হইও না হতপর তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যা দ্বারা স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটত তারা লাহর আদেশ ছাড়া তা দ্বারা কারোর অনিষ্ট করতে পারত না যা তাদের ক্ষতি করে এবং উপকার না করে তারা তাই শিখে তারা ভালো রূপে জানে যে কেউ জাদু অবলম্বন করে তার জন্য পরকালে কোনো অংশই নেই যার বিনিময়ে তারা আত্মবিক্রি বিক্রি করেছে তা খুবই মন্দ যদি তারা জানত